বন্ধুরা, কলকাতার আকাশ আজ সকাল থেকেই মেঘলা। সকাল ছটা থেকেই শুরু হয়েছে টানা বৃষ্টি। শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেন জলবন্দি অবস্থা। অফিস টাইমে সাধারণ মানুষ থেকে স্কুলগামী ছাত্রছাত্রী সবাই পড়েছেন চরম দুর্ভোগে। চলুন দেখে নেওয়া যাক এই মুহূর্তে কলকাতার কি পরিস্থিতি। নয় নম্বর প্রশ্ন বলবো আজকে, খুব গুরুত্ব বিষয়। এক নম্বর প্রশ্ন, বিস্তারিত বর্ণনা। আজ ভোর থেকেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছিল হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা, কিন্তু সকাল আটটার পর থেকেই বৃষ্টির তীব্রতা বেড়ে যায়। টানা কয়েক ঘন্টা বৃষ্টির জেরে Esplanade, Dharmatala, Park Street, Ballygunge, Shyambazar, Lake Town প্রায় সব গুরুত্বপূর্ণ মোড়েই জল জমতে শুরু করে। রাস্তায় হাঁটু সমান জল, ফলে গাড়ি চালানো তো দূরের কথা, হেঁটে যেতেও ভীষণ সমস্যা হচ্ছে। কাজে বেরোর মানুষদের মুখে শুধু হতাশা। কেউ দাঁড়িয়ে আছেন বাসস্ট্যান্ডে, কেউ বা ভিজে ছাতার তলায় দাঁড়িয়ে খুঁজছেন অটো বা ট্যাক্সি। মেট্রো স্টেশনে ভিড় বেড়ে গিয়েছে কয়েক গুণ। অফিস টাইমে এই অবস্থা কলকাতাবাসীর দিনকে একেবারে ওলট পালট করে দিয়েছে। দু নম্বর প্রশ্ন, ট্রাফিকের হাল। Kolkata Traffic পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী সকাল দশটার মধ্যেই প্রায় বারোটি প্রধান রাস্তায় গাড়ি চলাচল ধীর হয়ে পড়ে। Gariahat, Rashbehari, M G Road, Salt Lake Sector five সব জায়গাতেই গতি ছিল ঘন্টায় মাত্র পাঁচ থেকে দশ কিলোমিটার। ট্যাক্সি চালকরা জানিয়েছেন, রাস্তায় জল ঢুকে ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার ঘটনা বহুবার ঘটছে। তিন নম্বর প্রশ্ন, স্থানীয় মানুষের বক্তব্য। একজন অফিসগামী যুবক বললেন, সকালে আটটা থেকে বাসের জন্য দাঁড়িয়ে আছি, বৃষ্টিতে রাস্তাঘাট সব জলমগ্ন, ট্যাক্সিও মিলছে না, একেবারে অসহায় লাগছে। একজন দোকানদার জানালেন, প্রতিবার বৃষ্টিতে এই একই সমস্যা, ড্রেন পরিষ্কার না থাকায় জল বেরোতে পারছে না। প্রশাসনকে এর দ্রুত সমাধান করতে হবে। চার নম্বর প্রশ্ন, আবহাওয়া দপ্তরের সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টা এই বৃষ্টি অব্যাহত থাকতে পারে। বিশেষ করে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এবং হুগলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের প্রভাবে সমুদ্র থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে, ফলে বৃষ্টি বাড়তে পারে বলে পূর্বাভাস। পাঁচ ও নম্বর প্রশ্ন, সরকারি পদক্ষেপ। কলকাতা পৌরসভা জানিয়েছে, জলমগ্ন এলাকা থেকে জল নিষ্কাশনের জন্য মোট দুশোটি পাম্প চালু করা হয়েছে। ট্রাফিক পুলিশও বিকল্প রাস্তার ব্যবস্থা করছে, যাতে জরুরি গাড়ি সহজে যেতে পারে। তবুও নাগরিকদের অযথা বাইরে না বেরোনোর অনুরোধ জানানো হয়েছে। ছয় নম্বর প্রশ্ন, মিডিয়ার প্রতিক্রিয়া। সকাল থেকেই টুইটার, ফেসবুক, ইনস্টাগ্রামে বৃষ্টির ছবি আর ভিডিও ভাইরাল হতে শুরু করেছে। অনেকে মজার মিম বানিয়ে পোস্ট করছেন, আবার কেউ কেউ ক্ষোভ প্রকাশ করছেন প্রশাসনের বিরুদ্ধে। হ্যাশট্যাগ Kolkata Rain এবং হ্যাশট্যাগ সিটি ফ্লাড হ্যাশট্যাগে হাজার হাজার পোস্ট হচ্ছে প্রতি ঘন্টায়।
শহরের অন্যান্য দিক। এই বৃষ্টিতে শুধু ট্রাফিক নয়, ছোট দোকান, বাজার ও রিকশা চালকরাও বড় ক্ষতির মুখে পড়েছেন। অনেক দোকানে জল ঢুকে পণ্য নষ্ট হওয়ারও খবর এসেছে। কলেজ স্কুলে উপস্থিতির হারও কমেছে। অনেক প্রতিষ্ঠান কর্মীদের ওয়ার্ক ফ্রম হোম করতে বলেছে। আট নম্বর প্রশ্ন, সমাপ্তি বক্তব্য। বন্ধুরা, প্রতি বছরই বর্ষার এই সমস্যার মুখে পড়ে কলকাতা। রাস্তার নালার ড্রেন ঠিকমতো পরিষ্কার না হলে এই জলজটের কোনো স্থায়ী সমাধান হবে না। আপাতত সবাইকে অনুরোধ, অযথা বাইরে না বেরিয়ে নিজের নিরাপত্তাকে গুরুত্ব দিন। ছাতা, রেনকোট ও প্রয়োজনীয় ওষুধ সঙ্গে রাখুন। আমরা এই খবরের আপডেট আপনাদের জানিয়ে যেতে থাকব। তোমাদের পাশে আছে বাংলা তাজা নিউজ। বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন। জয় হিন্দ, জয় ভারত।